ذلك حسرة في قلوبهم.
Saudi Arabia এর মক্কায় মর্মান্তিক মৃত্যু হয়েছে Yahya Mohamed Ramadan নামের এক শিশুর, যার এবার বাবা মায়ের সাথে পবিত্র হজ পালন করার কথা ছিল।
الله بصير بما يعملون. قد أصبتم.
সৌদিতে এবার যেসব হাজিদের মৃত্যু হয়েছে তাদের মধ্যে Yahya Mohamed Ramadan সবচেয়ে কম বয়সী। Yahya মিশরের নাগরিক। তাদের বাড়ি দেশটির কাফার আল শেখ প্রদেশে। তবে কাজের সুবাদে তার বাবা সৌদিতেই অবস্থান করছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কয়দিন আগে ইয়াহিয়ার একটি ছবি প্রকাশ করেন তার মা। এতে দেখা যায় সে পবিত্র কাবাতে ইহরাম পরে দাঁড়িয়ে রয়েছে। ছবি তোলার সময় সে অন্য দৃষ্টিতে তাকিয়ে হাসছিলেন। তার এমন নির্মল হাসি মন কেড়েছিল হাজার হাজার মানুষের। অনলাইনে ছবিগুলো প্রকাশের পরপরই মক্কার একটি ভবনের ছাদ থেকে পড়ে ইয়াহিয়ার মর্মান্তিক মৃত্যু হয়। মক্কায় মৃত্যু হওয়া ইয়াহিয়াকে জানাজা শেষে মক্কাতেই সমাহিত করা হয়েছে। তবে মধ্যপ্রাচ্যের কিছু সংবাদ মাধ্যম জানিয়েছে, অতিরিক্ত গরমে হিটস্ট্রোক হয়ে ইয়াহিয়ার মৃত্যু হয়েছে।
أيمانكم فآتوهم نصيبهم.